স্থানীয়দের প্রাণের দাবি নদীর উপরে একটি ব্রিজ নির্মাণ, যা স্বাধীনতার তিপ্পান্ন বছর পেরিয়ে গেলেও এখনও হয়নি। নিয়মিত দশ গ্রামের প্রায় ত্রিশ হাজার মানুষ ভোগান্তি নিয়ে চলাচল করলেও আজও টনক নড়েনি কারো। প্রতি বছর শুকনো মৌসুমে একটি সাঁকো নির্মাণ করেন স্থানীয়রা মিলে, সেটিও বর্ষায় স্রোত বাড়লে ভেঙে যায়। ফলে বছরের পর বছর পারাপারে ঝুঁকি নিয়ে দুর্ভোগে দিন কাটছে গ্রামবাসীর।
নৌকা সৌকা দিয়ে পারাপার করতে। এখন তো বাঁশের ব্রিজ এটা ভাঙে, কয়েকদিন পর পর ব্রিজ একটা দিলে বাঁশের এটা ভাঙে চলে যায় সুতে। তারপর বেশি সুত হলে তো আর পারাপারি করতে কষ্ট হয়ে যায়।
বৈশাখ সিজন আইলে নাওদা ফাইর করে ফাইর করে দেওয়ান লাগে, যে আমরা জরুরি দরকার এটার।
এটা স্যার আমরা চলতাম না তো, আমরা নিলে উপায় নেই। আমরা কয়েকবার ইয়ে করছি, মাওয়ালিদার গেছি, কোনো কাম হয়েছে না, দিছে না আমরা দুয়ার লাগি।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন star one six seven hash.
হবিগঞ্জের মাধবপুর উপজেলার আন্দিউড়া ও বহরা ইউপির সংযোগস্থল মরাচর এলাকায় নদীর উপর নির্মিত সাঁকো দিয়ে চরম ঝুঁকি নিয়ে তিপ্পান্ন বছর ধরে চলাচল করছে স্থানীয় লোকজন। জরুরি প্রয়োজনে রোগীদের হাসপাতালে নেওয়ার জন্য পার হতে হয় নড়বড়ে সাঁকো। পানিতে পড়ে আহত হওয়ার ঘটনা ঘটছে প্রায়। স্থানীয়দের এমন ভোগান্তি দেখার যেন কেউ নেই।
বিশেষ লাগে আমরা অসুবিধা হইতেছে, ইফার ইফার যাইতে পারে না, এবার আট বাজারে যাওয়া জানা, এবারে এদিকে দানও ইফার নিয়ন জানা।
তিরিশটা গ্রাম এদিক দিয়ে চলাফেরা হয়। এখন আপনার এই ব্রিজের জন্য আমাদের এই যে এখানে মাদ্রাসায় পড়ালেখা করে ছাত্ররা ছাত্ররা আসা যাওয়া করতে পারে না। তারপর বন্যার পানির জন্য বাজারে যাওয়া যায় না। ব্রিজটা হইলে আমাদের অনেক উপকার হয়।
মনতলার থেকে ফাঁকা রাস্তা হয়ে আইসে, এটা প্রায় এক কিলোমিটার বাকি, প্রায় বাকিটা এলজিডি হয়ে গেছে ফাঁকা রাস্তা। তো এই ব্রিজটা হইলে আমরা এটা এলাকার ভবিষ্যৎ স্বপ্ন এটা।
জানা যায়, নদীটি মাধবপুর উপজেলার বহরা ও আন্দিউড়া ইউনিয়নের সংযোগস্থলে হওয়ায় উভয় ইউনিয়নের চেয়ারম্যানরা দায়সারাভাবে এড়িয়ে আসছেন সবসময়। স্থানীয়রা নৌকা দিয়ে অতি কষ্টে পারাপার হলেও সাঁকোটি ভেঙে গেলে ঝুঁকি নিয়ে অনেককে সাঁতার কেটে নদী পার হতে হয়। তবে বর্ষাকালে পানি নদীর স্রোত বেড়ে গেলে পারাপার অসম্ভব হয়ে পড়ে। বিশেষ করে স্কুলগামী শিক্ষার্থীদের চরম ভোগান্তিতে পড়তে হয়। স্রোত বাড়লে বাধ্য হয়ে শিক্ষার্থীদের স্কুল যাওয়া বন্ধ করেন অভিভাবকরা। সরকারের বিভিন্ন দপ্তরে যোগাযোগ করলেও এখন পর্যন্ত মেলেনি কোনো ফল। ব্রিজ বানানো অত্যন্ত জরুরি উল্লেখ করে মাধবপুর উপজেলার আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক মোহাম্মদ এরশাদ আলী জানান, এই এলাকায় স্কুল ও কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা বর্ষাকালে নদী পার হয়ে স্কুলে যেতে পারে না।
এখন তো নৌকা দিয়ে পার হওয়া যায়, যখন আপনার স্রোত আসে, গুলা আসে, তখন কিন্তু নৌকা দিয়ে কেউ পার হইতে পারে না, স্রোত থাকে, গুলা থাকে খুব বেশি।
কারণ স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এদিকে আসে, কয়েকটা গ্রামের মানুষ আসে। আমার মনে হয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই ব্রিজটির প্রতি দৃষ্টি দিলে এবং মাননীয় এমপি মহোদয় যিনি আছেন উনি এটার প্রতি যদি একটু গুরুত্ব দেন, আমার মনে হয় ব্রিজটা হয়ে যাবে এবং এলাকাবাসীর কষ্টটা লাঘব হবে।
খোঁজ খবর নিয়ে সোনাই নদীর উপর ব্রিজটি নির্মাণের বিষয়ে উদ্যোগ গ্রহণ করার আশ্বাস দেন হবিগঞ্জ জেলার এলজিইডি কার্যালয়ের নির্বাহী প্রকৌশলী ফরিদুল ইসলাম।
কোন রাস্তার উপর এটা আছে সেই রাস্তা সম্পর্কে আগে জানতে হবে। উপজেলা রোড, ইউনিয়ন রোড না ভিলেজ রোড। যদি উপজেলা ইউনিয়ন রোডের মধ্যে হয়ে থাকে তাহলে দ্রুত এটা পদক্ষেপ গ্রহণ করা সম্ভব।
স্থানীয়রা বলছেন, হরিশ্যামা, কুটানিয়া, উতলারপাড়, সুন্ধাদিল, মুরাদপুর, ভাঙারপাড়, দিঘিরপাড়, ধনীচাঁদপুর সহ কয়েক গ্রামের বাসিন্দারা বিভিন্ন সময়ে সরকারের বিভিন্ন দপ্তরে ব্রিজ নির্মাণের জন্য জোর দাবি জানিয়ে আসলেও আমলে নিচ্ছেন না কেউই। তাই অসহনীয় দুর্ভোগ লাঘবে দ্রুত একটি ব্রিজ নির্মাণের দাবি তাদের। নুসরাত জাহান কলি, কালবেলা।